বাড়ি থেকে ফিরতে চারটে সাড়ে চারটা হয়ে যাবে, কিন্তু আপনারা সবাই আজকে এসেছেন। আজকে শুধু আপনারা দু হাজার জন নন, গোটা রাস্তায় যত জনগণ ছিল এই দুপুরবেলা দোকান খুলে ফ্ল্যাট থেকে বেরিয়ে এসে ফ্লাইওভারের উপরে মোটরসাইকেল থামিয়ে গাড়ির মধ্য থেকে হাত নেড়ে সমর্থন দিয়ে সবাই বলেছেন পাল্টানো দরকার, পাল্টানো দরকার, পাল্টানো দরকার, পাল্টানো দরকার, পাল্টানো দরকার, পাল্টানো দরকার, পাল্টানো দরকার। সবাই বলেছেন no vote to, no vote to, no vote to. বাঁচতে চাই, বাঁচতে চাই, বাঁচতে চাই। আমাদের যে দাবিপত্র, দাবি এক, ফায়ার ব্রিগেডের মিনিস্টারকে পদত্যাগ করতে হবে। কতক্ষণ পরে কতক্ষণ পরে ওই লম্বা মন্ত্রী এসেছিলেন, বত্রিশ ঘন্টা পরে। এই মন্ত্রীর অনেক কীর্তি, যার ছেলের রেস্টুরেন্ট থেকে ইডি পঁয়ষট্টি লক্ষ টাকা পায়, ভাবতে পারছেন কত কোটির মালিক, তিনি এখানে এসেছেন। তার আসার জন্য একশো তেষট্টি হয়নি, ফিরহাদ হাকিমের জন্য একশো তেষট্টি হয়নি, অরূপ বিশ্বাসের জন্য একশো তেষট্টি হয়নি, BJP র জন্য, এলওপির জন্য, এমএলএদের জন্য ধারা একশো তেষট্টি করা হয়েছে। আপনারা দেখেছেন মমতা বন্দ্যোপাধ্যায় তার বাড়ি যেখানে আগুন লেগেছে নাজিরাবাদ, এখান থেকে মাত্র দশ কিলোমিটার দূরে। মমতা বন্দ্যোপাধ্যায় আসেননি। মমতা বন্দ্যোপাধ্যায় চা চক্রে গেছেন, সিঙ্গুরে গেছেন, এপাং ওপাং ঝপাং করেছেন, আমরা সবাই কোলাব্যাং বলেছেন, আমরা সবাই ড্যাং ড্যাং বলেছেন, প্রধানমন্ত্রীকে আক্রমণ করেছেন, সিঙ্গুরে গিয়ে সরষা ছড়িয়েছেন, স্কুলের বাচ্চাদেরকে পচা বিরিয়ানি খাইয়ে জোর করে তুলে এনেছেন। কিন্তু পঁচিশ জনের দেহ উদ্ধার, আরো সাতাশ জনের মিসিং, প্রায় পঞ্চাশ জন মৃত এবং নিখোঁজ মিলে মমতা বন্দ্যোপাধ্যায় আসেননি, আসবেন না। তার কারণ এরা সবাই হিন্দু, হিন্দুদের জন্য সরকার নয়, এ সরকার জামাতিদের সরকার, তাই এরা আসবে না। এদের দরদ আপনি দেখতে পাবেন না। BJP আছে, আমাদের রাষ্ট্রীয় সভাপতি বলে গেছে, প্রত্যেকটা পরিবারকে আইনি সাহায্য দেব। আমরা কিছুদিনের মধ্যে আমাদের দলের পক্ষ থেকে অর্থ তাদের হাতে তুলে দেব। আমরা তাদের সমস্ত অনাথ হয়ে যাওয়া বাচ্চাদের পড়াশোনার দায়িত্ব নেব। আমরা করব, আমরা দায়িত্ব পালন করব। তার আগে দাবি এক, ফায়ার ব্রিগেড মিনিস্টারের পদত্যাগ। দাবি দুই, এই যে আসল নাটের গুরু ও ও মোমো, এর মালিকের সঙ্গে মুখ্যমন্ত্রী বিদেশে সরকারি টিমে, দেখুন দেখুন প্রমাণ, গোটা kolkata শহরতলিতে যত মোমোর সেন্টার, বিরিয়ানির সেন্টার, সব একে লাইসেন্স দিয়ে দিয়েছে। মোমো কি গাছে হয়? মোমো কি গাছে হয় না হাতে বানানো হয়? আগুন লাগে না, গ্যাস লাগে না, উনান জ্বালাতে হয় না? এর লাইসেন্স ছিল? উত্তর না। ফায়ার নির্বাপক ব্যবস্থা ছিল? উত্তর না। কি করছিলেন আনন্দপুরের ওসি? এর করার বাকি আছে। যার মাথায় পিসির হাত, তিনিই খাবেন জেলের ভাত। অতএব পিসির যেখানে হাত আছে সেখানে অন্য কারোর কিছু চলবে না। তাই মোমোর মালিককে গ্রেপ্তার করতে হবে। দারোয়ানকে গ্রেপ্তার করছেন, কর্মচারীকে গ্রেপ্তার করছেন। I wash দেওয়ার মতো, আরজি করের মতো আমরা মানি না। মোমোর মালিককে, ডেকোরেটরের মালিককে ধরেছেন, ধন্যবাদ, কিন্তু মোমোর মালিককে ছেড়ে রেখেছেন কেন? মমতা ব্যানার্জির সফর সঙ্গী বলে আমরা দাবি করি গ্রেপ্তার। আমরা দাবি করি প্রত্যেক নিখোঁজ এবং মৃত পরিবার নো দশ লাখ, পঞ্চাশ লাখ টাকা ক্ষতিপূরণ দিতে হবে, ক্ষতিপূরণ দিতে হবে, ক্ষতিপূরণ দিতে হবে। আর পার্মানেন্ট চাকরি, ওই হাফ দাঁড়ি কাটার মতো কন্ট্রাকচুয়াল চাকরি চলবে না, পার্মানেন্ট চাকরি দিতে হবে। সব তরুণ যুবক পঁচিশ, ছাব্বিশ, বাইশ, তেইশ, উনিশ, কুড়ি, দেখলে চোখ থেকে জল আসবে। এই মৃত্যু মেনে নেওয়া যায় না। ঝাড়গ্রামের একজন আদিবাসী যুবক তার ভাইকে ফোন করে বলছে রাত্রি তিনটায়, আর পাঁচ মিনিট পরে আমার মৃত্যু, আমার ছোট বাচ্চা আর স্ত্রীটাকে তুই দেখবি। তারপরেই তার ফোন অফ, পুড়ে মারা গেল। এ লজ্জা রাখার জায়গা নেই। যৌতুকগৃহ kolkata, আমাদের দাবি এই ওয়েটল্যান্ডের জলাভূমি বোঝানোর পারমিশন দিল কে?
বিল্ডিং বানালো কে? পলিউশন কন্ট্রোল বোর্ডের এনওসি দিল কে? কে কত মাল খেয়েছে? নজরুল কত মাল তুলেছে? খেয়াদহ টু কত মাল তুলেছে? আমরা ছাড়বো না। দলিল আমার হাতে, দলিল আমার হাতে। এই নজরুল আর ফিরদৌসির যে কাণ্ড, সব ক্লাব থেকে পঁচিশ হাজার করে টাকা, একদম কত এক ঘন্টা লাগবে। নজরুল, ফিরদৌসি আর ওখানকার এমএলএ, যাকে কদিন আগে জনগণ তাড়া করেছিল, আর এক এমএলএ। আপনারা জানেন এদের ইতিহাস আমাদের কাছে আছে। শাহজাহান বলেছিল, suvendu adhikari সন্দেশখালী সরবেড়িয়া এলে হাতটা কেটে পাটা কেটে হাতে ধরাবো। আজকে শাহজাহান ক্যালেন্ডার, আজকে বলে গেলাম, এই পাপ যারা করেছে, এই পাপ যারা করেছে তাদের অবস্থাও শাহজাহানের মতো হবে, হবে, হবে। সব নিখোঁজ পরিবার, অশোক দিন্দা এমএলএ কে দায়িত্ব দিলাম, আগামী সোমবার সবাইকে নিয়ে মিসিং ডায়েরি নিয়ে হাইকোর্টে যাব, পরিবারগুলো যাবে, আমরা লয়ার দেব, আমরা লড়ব। শুধু এই ঘটনা নয়, ওয়েটল্যান্ডে শ্বেতপত্র প্রকাশের দাবিতে যাদবপুর সাংগঠনিক জেলা ভারতীয় জনতা পার্টি লড়াই করবে, করবে, করবে।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।